হ্যালো গাইস, সবাই সিন্নি খাওয়ার জন্য দেখেন কিভাবে তারা কলা পাতা কাড়াকাড়ি করতেছে। দেখেন
পাতা জন্য এগুলো কি করতে পারে দেখেন, সিন্নিটা খাবি মানুষজন, তারা পাতা জন্য ওই যে ওই যে ওই যে গুরুটাও সে সব।
কত সুন্দর পরিবেশ দেখতেছেন, সিন্নি খাওয়ার জন্য তারা পাতা নিয়ে কাড়াকাড়ি করতেছে। এই যে ক্ষীর,
এই যে পাতা পাতা পাইছি।
এই যে ক্ষীর দিচ্ছে এখানে সিন্নি। গাইস দেখেন এত একটা সুন্দর একটা পরিবেশ, প্রতিদিন প্রতি শুক্রবার জুম্মার দিন এভাবে ক্ষীর দেওয়া হয়, সিন্নি দেওয়া হয়।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ভাবে নিচ্ছে।
এভাবে কোন কোন জায়গায় সিন্নি দেয় নামাজ শেষে
সিন্নি সিন্নি
ক্ষীর তো আগেই মেরে দিছিস তোরা।
আপনারা দেখতেছেন। কত সুন্দর পরিবেশ, মসজিদ থেকে সবাই বের হচ্ছে আর যার যার মতো সিন্নি নিচ্ছে।
এটা সিন্নি দিয়ে কি ভাই ভিডিও?
আচ্ছা তুমি সিন্নি পেয়ে মানে তোমার
হ্যাঁ আমি অনেক
দেখুন কত সুন্দর একটা পরিবেশ, সবাই সিন্নি নিচ্ছে। আচ্ছা ভাইয়া আমাকে একটা পাতা দাও, আমাকে একটা পাতা দাও, আমি একটু সিন্নি নিই। কেউ পাতা দেয় না।
কেউ পাতা দেয় না। এই যে তুমি আব্বা
ওই দেখুন কলা পাতা শর্ট পড়ার কারণে তারা গাছ থেকে কলা পাতা ছিঁড়ে নিচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ। দেখুন এরকম কোন কোন মসজিদে কোন কোন জায়গায় হয় আপনারা অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। এত সুন্দর একটা পরিবেশ, প্রতি জুম্মার দিন এরকম ক্ষীর দেওয়া হয়। তো কোন কোন মসজিদে এরকম ক্ষীর দেওয়া হয় অবশ্যই আপনারা বলবেন।
কত সুন্দর।
গাইস অবশেষে আমি একটা পাতা অনেক চেয়ে মেয়ে নিলাম আমও নেওয়ার জন্য। আমাকে একটু দেন, আমাকে একটু দেন। অবশেষে আমিও পেয়ে গেলাম গাইস, আমাকেও দিল।
এই এই এই
তোমার ক্ষীর পাওয়ার পর তোমার অনুভূতিটা কেমন?
খুব ভালো, খুব ভালো।
ক্ষীর তোমরা পাইছো তাই না? ক্ষীর পাওয়ার পর তোমাদের হ্যাঁ পাওনি?
কি করবো আমি এখন, কি করবো? আমি পাইনি তো।
আচ্ছা ওখানে যাও, সমস্যা নেই, দিচ্ছে সবাইকে। ক্ষীর পাওয়ার পর তোমার থেকে কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
খুব ভালো। সপ্তাহে একদিন আমরা খাই, আমাদের কাছে এটা অনেক বড় পাওয়া, ঠিক আছে? পাওয়া জিনিস এই যে কিন্তু আমার একটু বেশি দিতেছে।
তাই তোমাকে একটু বেশি দিছে ক্ষীর, কোনো ব্যাপার না, খাও। তুমি খায় আবার যাচ্ছ? এই কাজ করতে নেই, এক দুইবার নিতে নেই, এ জন্মের গরম।
এই একখান কাগজ দে, একখান কাগজ দে ভাই।
আচ্ছা নেন, আপনি নেন, আমারটুকু নিয়ে যান, সমস্যা নেই। দেখুন সিন্নি দিচ্ছে, ক্ষীর দিচ্ছে সবাই।
কাকা কত আসিফ একবার নেছে, আসিফ একবার নেছে, ওরে দিয়ে
কাকা আমার আর একটু দেন।
একবার।
আচ্ছা আমার এখান থেকে মানুষ নিয়ে খেয়ে ফেলেছে, আমার একটু দেন। আচ্ছা, কাউরে ডবল করে দিয়েন না, কাউরে ডবল করে দিয়েন না।
শালা তুই কয়বার নিচ্ছিস?
এই যে এত ক্ষীর বেঁচে গেছে, এগুলো কি করবেন কাকা? এত ক্ষীর বেঁচে গেছে, এগুলো কি করবেন?